আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা গরমকালে কিন্তু এই সবজিগুলো সবসময় পাওয়া যায়। তো এটা হচ্ছে কাঁঠাল বীজ। তারপরে হচ্ছে এখানে এখান থেকে আমি অল্প পরিমাণে নিব হচ্ছে কলমি শাক, এটা পাট শাক, তারপরে ছিল পেঁপে এবং হচ্ছে মিষ্টি কুমড়া। তো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি তেলে, আর হচ্ছে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে আমি কাঁঠাল বীজগুলো দিয়ে দিচ্ছি সবার আগে, তার কারণ হচ্ছে কাঁঠাল বীজ একটু শক্ত টাইপের, বাকি সবজিগুলো নরম, ওগুলো সহজেই সিদ্ধ হয়ে যাবে। আর কাঁঠাল বীজ যেহেতু একটু শক্ত, এটা একটু রান্না করতে হবে আর কি। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে হালকা করে হলুদ দিচ্ছি, এর কারণ যে সবজিটাকে একটু সবুজ সবুজ ভাব আসতে হবে। আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর একটু সামান্য পরিমাণে আদা রসুন জিরার পেস্ট দিচ্ছি, জাস্ট এটাকে একটু ফ্লেভারফুল করার জন্য। আর এটাকে আমি এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো মশলাটাকে তো মিশিয়ে দিতে হবে, তাই না? তারপরে আমি মশলাটাকে এভাবে একটু সুন্দর করে মিশিয়ে দিলাম। তারপরে কি হবে, এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে আর কি। আমি কাঁচামরিচ দিচ্ছি, এই রান্নাটাতে আমি কাঁচামরিচই ব্যবহার করব। তারপরে দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপেটাও একটু হালকা শক্ত টাইপের, মিষ্টি কুমড়ার চেয়ে আর কি, একটু শুদ্ধ হতে সময় লাগে। তো পেঁপেটা দেওয়ার পরে হালকা আমি একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা একটু যেই শুকিয়ে শুকিয়ে যাবে তখন আমি মিষ্টি কুমড়া ব্যবহার করব। তো একটু কাঁচামরিচ বাকি ছিল, তারপরে আমি এই যে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। তো মিষ্টি কুমড়া যেহেতু সহজে সিদ্ধ হয়, তারপরে পাট শাক দিলাম। তারপরে দিতে দিচ্ছি হচ্ছে কলমি শাক। কলমি শাক দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দিব। তো দেখতেই পাচ্ছেন সবজির রঙটা আসলে দারুণ লাগে, হলুদ সাদা সবুজ থাকলে মানে এক কথায় হচ্ছে রঙিন সবজি। ছোট বড় সকলের কিন্তু অনেক বেশি পছন্দের। তো এরকম একটা সবজি হলে কিন্তু ডায়েট কিন্তু অনেক সহজ হয়। আমার মতামত না, অনেকেরই মতামত। তো এরকম যেই সিদ্ধ হয়ে যাবে বা একটু ভাজা ভাজা টাইপের হয়ে যাবে, পানিটা কমে আসলেই সহজেই বুঝতে পারবেন আসলে। তো পানিটা কমে আসলে, যেহেতু খুব নরম সবজি, এখন আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এই পানি শুকানোটা পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এই সবজিটা কিন্তু অনেক বেশি মজা। তো এই তো আমার সবজি রান্না করা হয়ে গেছে। এরকম হচ্ছে হলুদ হালকা সাদা সবুজ কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর ডায়েটে একটু নিত্য নতুন সবজি থাকলে কিন্তু সহজ হয়ে যায়। তো আজকের ভিডিও পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।